এখন আর শুভ সন্ধ্যা বলবো না, কেননা এখন কিন্তু রাত হয়ে গেছে, রাত মানে দশটা বাজতে যায়। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এলাম, সেটা হচ্ছে যে এই যে আমার কাছে বা আমার কাছে বলে নয়, এটা মানে এখন এখন ঘোর কলিযুগ, আমরা জানি যে আমাদের এখন প্রশ্ন বেশি, মানে সমাধান কম। কেননা আমরা বুঝতে পারি না, আমাদের সেই সম্যক জ্ঞানটা নেই যে কী কারণে আমার জীবনে এরম কিছু ঘটছে। বা এই জাস্ট আমি বাড়িতে ফিরলাম, কারোর সাথে কথা হচ্ছিল, তো জিজ্ঞেস করছিলাম কেমন আছো, তখন আমাকে বলছিল যে দু হাজার পঁচিশ খুব খারাপ গেছে, মানে খুবই খারাপ গেছে। আমি জানি যার সাথে আমি কথা বলছিলাম তার সম্বন্ধে আমার একটা ধারণা আছে। তো বহুদিন পর দেখা হলো, নানা করে ছ মাস সাত মাস পর, যেহেতু বছর শেষ, গত পুরো বছরে যাদের সাথে ঠিকমতো যোগাযোগ হয়নি, তো একটা প্রচেষ্টা যে তাদের সাথে দেখা হওয়া আমার দিক থেকে, তাদেরকে তাদের সাথে কিছু জিনিস শেয়ার করা আমার দিক থেকে, যাতে নতুন বছরে নতুন কিছু সিদ্ধান্ত নিয়ে তারা, নালে কিন্তু বছর বছরগুলো আসবে, নতুন বছর দুদিনে পুরনো বছর হয়ে যেতে সময় লাগবে না, এবং পুরনো বছরগুলো সবসময় খারাপ, বেশিরভাগ ক্ষেত্রেই খারাপই একটা ধারণা বহন করে এই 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 সময়, মানে খারাপগুলো, আমরা তো সাধারণ মানুষ, আমাদের খারাপগুলো বেশি মনে পড়ে, কিন্তু খারাপের মধ্যেও আমরা প্রোটেকশন যে পাই সেগুলো আমরা মানে চিন্তাও করি না, লিখে রাখা তো দূরের কথা। এর আগে বহুদিন আগে, দু বছর তিন বছর আগে একটা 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 অনুশীলন অনুশীলন আমরা করেছিলাম। এই তখন আমি ওই হ্যাশট্যাগ আমরা সকলে বলে একটা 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 প্রোগ্রাম একটা হতো, মানে আমাদের ইউটিউব চ্যানেলে, এবং সেটাতে আমরা একটা করেছিলাম যে লেখা, যে কোনটা ভালো, মানে আমাদের হাজার খুব খারাপের মধ্যেও কোনটা কোনটা আমাদের ভালো হয়েছে আমাদের সাথে, সেগুলো লিখে রাখা। বলে লিখে রাখার জিনিসের যা পাওয়ার সেটা বলে বোঝানো যায় না। তো যাই হোক, ওটা একটা এক্সারসাইজ আমরা করেছিলাম। তো আজকে প্রায় বছর শেষের দিকে দু হাজার পঁচিশ, বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই যা যাদের সাথে দেখা করছি মানে বেশিরভাগই খারাপই গেছে, কারণ আমরা দেখতেই পাচ্ছি যে চতুর্দিকে যুদ্ধ যুদ্ধ রব, এবং যুদ্ধ শুধু বাইরে নয়, ছোট ছোট পরিবারগুলোতেও বিভিন্ন অশান্তির ছায়া, বিভিন্ন রকমের সমস্যা। পাঁচ বছর আগেও যা ছিল আজকেও সেম, এতটুকুও বদলায়নি, যদি বদলেও থাকে খুব সাময়িক, একটু বদলেছে আবার যে সেই, তার মধ্যেই আমরা মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এবং তার মধ্যে যখন বলা হচ্ছে যে দু হাজার পঁচিশ কেমন কাটলো, বেশিরভাগ ক্ষেত্রে আমরা ওই খারাপগুলোকেই ধরছি, কিন্তু তার মধ্যেও যে দু হাজার ছাব্বিশে আমি যেতে পারছি, কথা বলে খারাপটা বলতে গেলেও তো আমাকে বেঁচে থাকতে হচ্ছে, সেটাও তো প্রোটেকশন, যে চ তোকে আরেকটা বছর দিই, নে লেগে পড়, তো সেটাও তো সবাই তো পায় না, আমরা তো বেঁচে পড়তে আছি। তো সেটাই বলছিল আমাকে। তো ওকে আমি বললাম যে ও বেরোচ্ছে, কোথাও বাইরে যাচ্ছে, বললাম ফিরে এসো, তারপর আমরা একসাথে দুজনে মিলে, বড় মানে ও যার কথা বলছি সে প্রায় আমার থেকে বোধহয় এক দু বছরের বড়ই হবে। তো বললাম যে ফিরে এসো, তারপর আমরা বসে, বললো হ্যাঁ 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 এবার ফিরবো, ফিরে আমরা একসাথে পড়াশোনা করব। তো ভালো কথা, একটা কজ করে এলাম যে একসাথে বসে একটু পড়বো আমরা, পড়াশোনার মতো ভালো কজ হয় না। তো যাই হোক, যেটা তোমাদের বলতে এলাম সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশ খারাপ ভালো মিলিয়ে গেল, তার মধ্যে দু হাজার পঁচিশে খারাপ যতই বা এসছে সেটাকে ফেস করতে পেরেছি। ফেস করার মতো সিদ্ধান্ত, ফেস করার মতো বিশ্বাস, এবং যখনই ঠাকুর না করুক সমস্যা এসছে সেই সময়টা বোঝার চেষ্টা করেছি যে এই সমস্যা আমাকে বলছে যে যখনই আমাদের টাকা ফুরিয়ে যায় তখন আমাদের টাকা রোজগার করতে হয়, কেননা টাকা রোজগার না করলে তো আমরা হ্যাপিনেস কিনতে পারি না। তো আমাদের চাকরি করতে হয়, বা আমার মতো যারা ব্যবসা করে ব্যবসা করতে হয়, বা একমাত্র যারা ধরো একটা ফিক্সড টাকা যাদের আছে চলছে, মানে যাদের গুড ফরচুন একটা ফিক্সড কিছু রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষ কিন্তু ল্যাজে গোবরে। এবার কথা হচ্ছে যে আমার আমার যা কিছু ভিডিও আমি করি আমার বেশিরভাগটাই হচ্ছে মানে মানুষদের জন্য যাদের মানে যারা সমস্যার মানে সমস্যায় নিমজ্জিত, মানে সমস্যা ওটাকে যাতে এতটুকু হলেও একটু জানি কজ আমি করতে পারি, আমার সেটাই উদ্দেশ্য যে যাদের জীবনে সমস্যা নেই তারা আমার ভিডিও দেখে আমার মনে হয় না খুব একটা লাভ হবে। হ্যাঁ, তাদের মধ্যে বারবারই বলি যাদের অপরকে হেল্প করার বা অপরকে আচ্ছা ঠিক আছে চল না, তোর এরকম সমস্যা আমার নেই কিন্তু তোর জন্য শুনে এসছি, চিন্তা করিস না, তুই এটা কর তো দেখ তো, এই যে তারা শুনবে। আর আর কারা শুনবে? যাদের জীবনে সমস্যা। তো কিন্তু আমি সবাইকে একটা কথা আমার নিজের জীবন দিয়ে শেখাই যে সমস্যা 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 করে সমস্যা যায় না। যদি সমস্যা সমস্যা করে ফোকাস আমার সমস্যা হয় তাহলে ইউনিভার্স আমাকে সমস্যাই ফেরত দেবে। আর যদি আমি সমস্যাটাকে, সমস্যা আছে, আমার সম্যক জ্ঞানও আছে যে আমাকে, আমি জানি ঈশ্বর আমায় সমস্যা যেরম দিয়েছেন সমস্যার উপায়ও দিয়েছেন, সেই উপায় আমি বের করব। আর যে জায়গাগুলো দিয়ে আমার সমস্ত সৌভাগ্য গলে বেরিয়ে যাচ্ছে সেই ফুটোগুলোকে আমি বন্ধ করে দেবো, মানে রাস্তাগুলো যেগুলো আমাকে ভুলের পথে নিয়ে যাচ্ছে সেইগুলো আমি বন্ধ করে দেবো। শুধু আমার নয়, আমি নিজে শিখে আমি আরও দশজনকে শেখাবো। তো সেটার জন্য তোমাদের আমি দুটো লিখে রেখেছি যে কথা বলতে বলতে ভুলে যাই, একটা হচ্ছে যে কোনো ধরনের সমস্যা। তো এই আজকে দু হাজার পঁচিশের দোরগোড়ায় দাঁড়িয়ে দুটো, অবশ্যই এগুলো আমার বানানো নয়, অবশ্যই এগুলো তথাগত বুদ্ধের রাস্তা, যে রাস্তা উনি দেখিয়েছেন দুঃখ থেকে বের কর। দুঃখ দুঃখ বলে কোনো লাভ নেই, দুঃখ থেকে বেরোনোর পথ, একদম ডাইরেক্ট পথ। মানে ওই চাকরি করে পয়সা রোজগার করব, হ্যাপিনেস কিনবো, পয়সা না থাকলে হ্যাপিনেস কেনা যায় না। তুমি যতই কাঁদো, পয়সা নেই, পয়সা আসবেও না। এটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি। যত সমস্যা, দিনের মধ্যে একটা দিন যে আমি যদি নিজে সিদ্ধান্ত নিই আজকে আমি সমস্যার কথা ভাববো না, আমার ফোকাস আছে, দেখো দিন রাত্রিবেলার মধ্যে তোমার লাইফ বদলাবে। মানে অন্তত আমি যদি পাঁচ টাকা খরচ করি আমি পাঁচ টাকার মতোই পাবো। আমি পাঁচ টাকা খরচ করে যে পঞ্চাশ হাজার টাকা খরচ তার মতো জিনিস পাবো না, কিন্তু অন্তত বুঝতে তো পারবো যে হ্যাঁ পাঁচ টাকার মতো। মানে ঠাকুর বলছেন না যে পুরো আনা, মানে ষোলো আনা তোমাকে থাক, আমি যদি এক আনাও কম করি তাহলে আমি এক আনা কমই পাবো। তো যারা কিছুই করছে না, যারা সারা দিন দু হাজার পঁচিশ খারাপ গেছে খারাপ গেছে করে যারা বসে আছো, তোমরা দু হাজার ছাব্বিশে ভাবছো বিরাট কিছু হবে, জেনে রেখো আলাদা করে হয় না, আলাদা করে কিচ্ছু, কোনো এঞ্জেল আলাদা করে আসবে না যতক্ষণ না। আমি জানি, আমি নিজে তো খুব স্পিরিচুয়াল, আমি ছোটোবেলা থেকেই আমি ভীষণভাবে আধ্যাত্মিক একটা জগতের সাথে, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো, কিন্তু আমি বুঝে গেছি যে মা বা ঠাকুর বা যাকেই যে যাকে মানো, তিনি আমাদের বুদ্ধি দিয়েছেন, আমাদের ক্ষমতা দিয়েছেন, একটা সুন্দর মস্তিষ্ক দিয়েছেন, একটা সুন্দর পৃথিবী দিয়েছেন। এবার উনি বলে দিয়েছেন যা তোরা এবার করে নে। তো আমরা আমাদের করতে হবে। আমরা সারাক্ষণ যদি সমস্যা সমস্যা করে থাকি তাহলে ভগবান এসে আমাদেরটা করে দেবে না। এটা মানে হ্যাঁ, তোমরা জিজ্ঞাসা করতে পারো তাহলে আমরা ভগবানের কাছে যাই কেন? ভগবানের কাছে যাই আমরা সিদ্ধান্ত নিতে, যে মা বা যাকেই আমরা বিশ্বাস করি, যে গত বছর আমি সারাক্ষণ সমস্যা সমস্যা করে কাটিয়েছি এবং সমস্যাতেই বেশি তাকিয়েছি সমস্যাগুলোর দিকে, এবছর প্রথম থেকেই আমি সমস্যা সমস্যা করব না, যেটা যেটা হবে আমার জীবন আমি জানবো তোমার ব্লেসিং, যা কিছু হবে। তো যাই হোক, হ্যাঁ, সেটা বলতে গিয়ে দুটো পয়েন্ট তথাগত বুদ্ধের আমি তোমাদের সাথে আলোচনা করছি। একটা হচ্ছে সম্যক দৃষ্টি, আর একটা হচ্ছে সম্যক সংকল্প। একটা হচ্ছে সম্যক দৃষ্টি, আর একটা হচ্ছে সম্যক সংকল্প। তো কথাটা হচ্ছে যে এই মুহূর্তে কথা বলছি, এক্ষুনি এটা অতীত হয়ে যাবে। তাই আমরা মানে অতীত হয়ে গেলে আর কি করব, আবার ভবিষ্যতে জানা নেই, তাহলে আমাকে এই মুহূর্তে করতে হয়, ঠিক আছে কালকে থেকে করব, এরম নয়, এই মুহূর্তে আমাকে অ্যাপ্লাই করতে হবে। যদি ভাগ্য পরিবর্তন, তুমি আমাকে তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো যে তোমার কি ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, বা তুমি কি যা যা চেয়েছিলে পেয়ে গেছো? চাওয়ার তো মানুষের শেষ নেই। তবে এটুকু বলতে পারি যে যে কোনো দুঃখ বা যে কোনো অবস্ট্যাকলস যেগুলো আসে, একটা সম্যক দৃষ্টি তৈরি হয়েছে যে এইগুলো আসছে আমার জীবনে, আমাকেই এগুলো সরাতে হবে এবং সরিয়ে আমার যে অভিজ্ঞতা হবে, আমি সমস্যা সমস্যা করে সরিয়ে আরেকটা মানুষকে তৈরি করতে পারবো না। আমাকে এগুলো সুন্দর তীরধনুক চালিয়ে এগুলোকে আমাকে ট্যাকল করে মানুষকে শেখাতে হবে। এই সম্যক দৃষ্টিটা আমার এসে গেছে। এবারে বাকিটা কর্ম, আমি কতটা কর্ম ভালো কজে থাকতে পারছি সেটার ওপর ভিত্তি করে আমার জীবন গড়াবে। তো আমি দু হাজার পঁচিশ খুব খারাপ গেছে বলতে পারবো না, আমার ওই সম্যক দৃষ্টি বা সম্যক সংকল্প এসে গেছে যে আমি যদি বহু খুব খারাপ গেছে বলে আমি ভবিষ্যতে যাওয়ার চেষ্টা করি, তাহলে আমার একটা পা কিন্তু ওই খারাপে থাকবে। আমি যে জাম্প, শূন্য থেকে কেউ জাম্প করতে পারে না, একদম আকাশে ভেসে আছি, সেখান থেকে আমি জাম্প করতে, আমাকে একটা রুট লাগে। সেই রুটটা যদি হয় খারাপ, খারাপ কেটেছে, খারাপ কাটার থেকেই যখন ভবিষ্যতে আমি বাউন্স করছি, আমার কখনোই ভালো আমি আশা করতে পারি না। হ্যাঁ হবে, প্রচুর কজ যদি আমি করতে পারি নিশ্চয়ই হবে, কেননা কজ অ্যান্ড এফেক্ট এমনই জিনিসটা এই মুহূর্তে করলে এই মুহূর্ত থেকেই আসবে, কিন্তু what about the past causes, আমি সেগুলো কেন করব? তো প্রচুর মানুষকে দেখি এরকম প্রচুর মানুষ আছে যারা ওই বলি না সবসময় যে ব্লেসিং লাগে, ভালো জিনিস দেখতে, ভালো জিনিস শুনতে, ভালো জিনিস বুঝতে ব্লেসিংস লাগে। তো তার জন্য প্রার্থনা করতে হয় যে আমি দু হাজার পঁচিশ থেকে এবার দু হাজার ছাব্বিশে যাচ্ছি, আমার যেন সম্যক দৃষ্টি তৈরি হয়। কেউ তৈরি করে দেবে না, নিজেকেই তৈরি করতে হবে, এবং সম্যক সংকল্প। সম্যক দৃষ্টিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি জানি না আমার, আমি কি আমার একটা এক্সট্রা ল্যাজ গজিয়েছে কিনা আমি দেখিনি, বা মাথায় দুটো শিং গজিয়েছে কিনা আমি দেখিনি, কিন্তু একটা সম্যক একটা দৃষ্টি তৈরি হয়েছে, একদিনে হয়নি। প্রচুর সাফারিং, প্রচুর অবস্ট্যাকলসের মধ্যে গিয়েও আমি একটা দৃষ্টি তৈরি হয়েছে যেখানে আমি বুঝতে পারি যে এই সমস্যাগুলো আমার জীবনে কেন এসেছে, বা নিজের জীবনটাকে ট্যাকল করতে করতে যখন আমি সেম চোখটা নিয়ে আমি যখন আরেকজনের দিকে তাকাই, মানে চোখ শুধু নয় আমার মনটা নিয়ে, যে ওই সম্যক দৃষ্টিওয়ালা যে মন, সেটা নিয়ে যখন আরেকজনের দিকে তাকাচ্ছি, তখন কিন্তু আমার নিজের যেহেতু সলিউশনের খোঁজ করছি, আমার সেই মানুষটা আর আমি তখন এক, একাকার। আমার তখন মনে হচ্ছে যে আমি নিজেরটাও পারবো, তোরটাও পারবো, চিন্তা করিস না। মানে এটা কিন্তু মারাত্মক, মানে সম্যক দৃষ্টি শুধু নিজের জন্য নয়, আমার যখন সম্যক দৃষ্টি হচ্ছে, আচ্ছা আমি এটা করে এভাবে ট্যাকল করেছি, আমি তোরটাও তোকে শিখিয়ে দেবো, এই হচ্ছে সম্যক দৃষ্টি। মানে আমার জীবনে যাই হোক না কেন প্রত্যেকটার কজ আছে, কিছু না কিছু কারণে এটা হয়েছে। দু হাজার পঁচিশ আমার হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, আমি কখনোই বলবো না হাজার প্রবলেম থাকতে যে ম্যাজিক, আমি বলবো ভালো ভালো, সেটা তো বলা যায় না, আমরা সাধারণ মানুষ। আমরা বলবো যে ঈশ্বর আমাকে ভালোই মন্দে মিশিয়ে রেখেছেন। এইবার আমি এখান থেকে জাম্প করছি দু হাজার ছাব্বিশে। এইবারে আমি মানে সম্যক দৃষ্টি নিয়ে ফাইট করব আমার জীবনটা, এবং ওই সেম মনটাকে নিয়ে আমি অন্য মানুষের দিকে যখন তাকাবো তখন কিন্তু আমার ভালো হতে বাধ্য। মানে যখন আমি কজ শুধু নিজের জন্য করছি না, আরেকটা যেরকম আমি তোমাদের একটা উদাহরণ দিচ্ছি, ধরো এই বছরটা চাকরি বাকরি নিয়ে মানুষ খুব কষ্ট পেল, পয়সা কড়ি নিয়ে খুব কষ্ট পেল, অসুস্থতা নিয়ে খুব কষ্ট পেল, বা অন্য কোনো সমস্যা রিলেশন নিয়ে খুব কষ্ট পেল। এই তো এত খারাপ গেল, এইটার মধ্যে পা দিয়ে আমি দু হাজার ছাব্বিশে যাচ্ছি, গ্যারেন্টি দু হাজার ছাব্বিশ ভালো হবে না। তোমরা আমাকে খারাপ কথা বলতে পারো কমেন্টে, আপনি কি করে জানেন, আপনি জ্যোতিষী নাকি? জ্যোতিষী হতে হয় না, একটা ছোট বাচ্চাও জানে যে আগুনে হাত দিয়ে সেই হাতে ওষুধ না লাগিয়ে তুমি যে কোনো ছাব্বিশেই যাও, জ্বালা তোমার করবেই। তাহলে ওই মুহূর্তে ওইখানে থেকে আমাকে ওটাকে অ্যাটলিস্ট আমার ওষুধ লাগিয়ে আমাকে তবে গিয়ে আমি ওটা নিয়ে যেখানেই যাবি আমার জ্বালা থাকবে, তো ওটাকে আমার ওটা হচ্ছে সম্যক দৃষ্টি, যে ওই মুহূর্তে আমি কি করছি। তো এই বছরটা মারাত্মক কষ্ট করলো, তো এইবারে সম্যক দৃষ্টির সাথে সম্যক সংকল্প যে আমি এই মুহূর্ত থেকে দু হাজার ছাব্বিশ কেউ দেখেনি, আমি এখনও বেঁচে আছি, কালকে বাঁচবো কি কিছু কেউ জানে না, তো এই মুহূর্তই আমার কাছে মানে দু হাজার পঞ্চাশের মতো, মানে এই রকম, মানে এই মুহূর্তটা এতটা দামি। এই মুহূর্তে আমি ঠিক করলাম যে আমি সম্যক দৃষ্টি, প্রত্যেকটা কারণ বুঝবো, আর সম্যক সংকল্প যে আমার জীবনে যা সমস্যাই আসুক না কেন আমি অন্যের সমস্যা দেখাটা, যেরকম নর্মালি আমরা কি বলি, নিজেরা তো সমস্যা, অন্যের সমস্যা কি করে দেখবো। এক্ষুনি যার সাথে কথা বলছিলাম তাই বললাম, ও সেটাই আমায় বললো যে হ্যাঁ রঞ্জনা, যখনই প্রার্থনা করি নিজেরটাই মনে আসে, নিজেরটা চাওয়াটা হচ্ছে এফেক্ট। এইটাকে কেনার জন্য বা এটাকে মানে এটার থেকে বাঁচার জন্য, এই সমস্যা থেকে বাঁচার জন্য আমায় রোজগার করতে হবে। এটা সম্যক দৃষ্টি এবং সম্যক সংকল্প। আমি যদি রোজগার না করি, কজ হাজার কাঁদলেও, হাজার ক্যামেরার সামনে এসে আমার কষ্টের কথা বলছি, আমার সমস্যা ওই বছরে আমার এই খারাপ গেছে খারাপ গেছে বললে আমার কিচ্ছু যাবে না, কোনো কোনো বছর আমার ভালো হবে না। এইবারে আমাকে কি করতে হবে, সম্যক দৃষ্টি সম্যক সংকল্প, আমার যে যাই হোক না কেন আমাকে কজের রোজগার করতে হবে। সেটা আমি কী করে করব? আরেকটা মানুষের সম আরেকটা মানুষের সমস্যার জন্য প্রার্থনা করব। এখন তোমরা আমায় বলতে পারো যে নিজের এত সমস্যা সেটাকে সরিয়ে অন্য মানুষের জন্য সারাদিন করতে তো বলছে না, মনের মধ্যে রাখতে হবে সেটা, সেটা প্রায়োরিটি বেস। কেননা আমি হাজার কাঁদি যে অফিস যেতে ভালো লাগে না, অফিস, আরে মাস মায়নাটা তো পেলে ভালো লাগে রে বাবা, এও ঠিক তাই। রোজ সকালে উঠে অফিস যাও, সোমবারগুলো ভালো লাগে না, এরকম প্রচুর প্রশ্ন এরকম আসে। বা প্রত্যেকেরই খুব মানে প্যাশনটা কাজ হয়েছে, এরকম প্রফেশন হয়েছে, এরকম তো খুব কম মানুষের হলেও হয়তো সেরকম রোজগার বেশিরভাগ ক্ষেত্রে। তো চাকরি বাকরিটা করতে হবে, ব্যবসার কাজ করতে হবে, রোজ ভালো লাগে না, ছুটি পাই না, অফিসিয়াল মানে মানুষের মানে শান্তির শান্তি নেই মানে কিছুতেই। তো সব ক্ষেত্রে মানে আমি আমার জীবন দিয়ে দেখেছি, চাকরির পর চাকরি ছেড়েছে শান্তির খোঁজে, কিন্তু কর্ম যখন থাকে নতুন চাকরিতে গেছে সেম কর্ম। তো সম্যক দৃষ্টি সম্যক সংকল্প হচ্ছে ওইটাই যে আমি যে সমস্যাটার সম্মুখীন হচ্ছি সেটাকে কাটাতে গেলে ওই আমার সমস্যা আমার সমস্যা যতক্ষণ আমি ফোকাসে থাকবো কিছু লাভ নেই, কোনো লাভ নেই। তাহলে কি হবে, আমাকে যেন তেন প্রকারেণে চাকরি করতে হবে বা রোজগার, মানে মজা করে বলছি, আমাকে রোজগার করতে হবে। সে রোজগারটা কি করে করব? সব কাজই করো, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের মনটাকে এমনভাবে সেট করো যেটা আগে আমরা করিনি। বলছে কোনোদিন আমরা করিনি এই জিনিস, সেটা এগুলো তথাগত বুদ্ধেরই কথা, আমি তোমাদের সঙ্গে খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে আগে যেটা করিনি কোনোদিনও, যে আমার নিজের সমস্যা নিজের সমস্যার জন্যই তো, অন্যের সমস্যা দেখে কী হবে, অন্যের সমস্যা না দেখলে তোমার কজ হবে না, এর থেকে বড় কথা আর হয় না। তো যখন হ্যাঁ এবার হতে পারে যে আমি আমার পছন্দ মতো লোকের সমস্যার জন্য প্রার্থনা করব, তাতেও কিছু লাভ হবে না, তাতেও লাভ হবে না। এমন মানুষের জন্য আজকে দু হাজার পঁচিশের একদম দোরগোড়ায়, মানে আমি আমার অনুভব থেকে বলছি, আমি আমার উপলব্ধি থেকে বলছি, এই সম্যক জ্ঞান বা এই সম্যক সংকল্প যদি আমার হয়ে যায়, গ্যারেন্টি, মানে প্রত্যেকটা দিন, বছর বলে নয়, প্রত্যেকটা দিন তোমার লাইফে এঞ্জেলস ভরে যাবে। কখন? যখন আমি, আমরা কোনোদিনও করিনি, মানে এই জিনিসটা নেভার বিফোর, মানে আমি আগে কখনো করিনি, আমার বাড়িতে কেউ আমায় শেখায়নি যে নিজের সমস্যা ভুলে অন্যের জন্য। আমি দেওয়ার কথা বলছি না, দেওয়ার কথা, এক একজনের এক এক রকম কর্ম, আমরা দিতে পারি না, কিন্তু প্রার্থনা, সিদ্ধান্তরূপী প্রার্থনা, যে আমি এটা আমি অনেকবার তোমাদের বলেছি যে যে কোনো ধরনের সমস্যার সমাধান হবে, মানে কজটা এমন সাংঘাতিক, মানে এমন লটা এতটাই সাংঘাতিক, করতে দেয় না। যেদিন থেকে আমি ভাবলাম যে আজকে থেকে আমি সম্যক দৃষ্টি এবং সম্যক সংকল্প নিলাম যে এখন থেকে আমি এই মুহূর্ত থেকে আমি নিজের সমস্যা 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 করে, আর সব থেকে বড় কথা যারা সারাদিন সমস্যা সমস্যা করে তাদের এই সমস্যাগুলো ট্রান্সেন্ড করে অন্য মানুষের মধ্যে, তারাও ভালো থাকে না, কেননা সবসময় ফোকাস তো সমস্যা। তো আমি যখনই আমার সম্যক দৃষ্টি হচ্ছে যে সমস্যারূপী যে ওয়ার্ড, সেটার থেকে লোকে বলবে তাহলে কি আমি ভুলে যাবো? আমি যেরকম আমার যখন ডাক্তার বলেছিল যে তোমারটা ফাইব্রোমায়ালজিয়ার থেকে পেন, তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার যে সত্যি এই যে ব্যথাটা হয় এটা তাহলে মিথ্যে? ডাক্তার বলেছিলেন ব্যথাটা মিথ্যে না, ব্যথার কারণটা মিথ্যে। গায়ে কাঁটা দেয়। আমাকে বলেছিলেন যে আমার সারা গায়ে মশার কামড় খায়, মানে তোমরা কোনো শত্রুর যেন না হয়। আমি বলছি তো আমি ব্যথাগুলো তাও সামলাতে পারি। যখন আমাকে হাজার হাজার মশা খায়, যারা আমাকে খুব কাছ থেকে জানে তারা জানো সারাদিন মশার যখন কোনো কারণে ট্রিগার করে, হাজার হাজার মশা কামড়ায় আমায়, যখন আমি দেখি অত মশা কামড়াচ্ছে তখন আমি বসে বসে অন্য মানুষের জন্য প্রার্থনা করি, মশাগুলো গায়েব হয়ে যায়। কেন কি ব্যথাটা বা মশার কামড়টা মিথ্যা না, কষ্টটা মিথ্যা না, কষ্টের কারণটা মিথ্যা, ওটা আমার মনের। তো সমস্যা সমস্যা দু হাজার পঁচিশ হাই টাইম। কিছু কিছু মানুষ আছে যাদেরকে আমি একদম ওপেন ক্যামেরায় বলছি, যাদেরকে বলতে ভালো লাগে না। কেন ভালো লাগে না? এটাও মারাত্মক। এটা আমি রামকৃষ্ণ মিশনের মহারাজদের কাছে শুনেছিলাম যে ভগবান সুযোগ দেন, একটা সময় আসে যে সেই সুযোগগুলো বন্ধ করে দেন, মানে সেই সুযোগগুলো মুখ ঘুরিয়ে নেন, মানে ব্লেসিংসগুলো মুখ ঘুরিয়ে যায়। মানে মনে হয় যে না, আমরা সাধারণ মানুষ তো, যে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা সমস্যা বলতে বলতে হাজারবার বলা হচ্ছে, তাও বাচ্চারা শুনছে না কথা, তখন মা কি করে, দূর তোকে আর বলবোই না, ওটা খুব খারাপ।